TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 জুলাই শুক্রবার, আমি বর্তমানে শিলচর শালচাপড়াতে আছি। আজকে আমরা শালচাপড়া এলাকার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর শালচাপড়াতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শালচাপড়ার বিশাল লম্বা রাস্তা বরাক নদীর জলে প্লাবিত হয়ে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমি শালচাপড়া এলাকাতে যাব এবং শালচাপড়া এলাকার বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন শালচাপড়ার বিশাল লম্বা রাস্তা বরাক নদীর জলে প্লাবিত হয়ে গেছে। গাড়িগুলাকে জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। দেখুন, রাস্তার উপর বিশাল জল। বরাক নদীর জল শালচাপড়া এলাকার মেইন রোডকেও প্লাবিত করে দিয়েছে। দেখুন, এটি ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তা দিয়ে মানুষ গৌহাটি যাতায়াত করে। এখানে অনেক ছোট ভাইদের দেখা যাচ্ছে, ওনারা বাঁশের বুড়া বানিয়ে জলের উপর দিয়ে যাতায়াত করছেন। শালচাপড়া এলাকার বিশাল বড় জায়গা বন্যার জলে প্লাবিত হয়ে গেছে।
শালচাপড়া এলাকার বিশাল লম্বা রাস্তা বরাক নদীর জলে তলিয়ে গেছে। দেখুন, মানুষ এই জলের উপর দিয়ে যাতায়াত করছেন। দেখুন, এখানে অনেক দাদাদের, ছোট ভাইদের দেখা যাচ্ছে, ওনারাও জলের উপর দিয়ে যাতায়াত করছেন। দেখুন, আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ এই বন্যার জলের উপর দিয়ে যাতায়াত করছেন, কারণ শালচাপড়া এলাকার রাস্তাগুলা বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। আমি জলে নেমে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমার জুতা প্যান্ট সমস্ত ভিজে গেছে, কিন্তু আমি খবরাখবর দেখাচ্ছি যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী এই শালচাপড়া এলাকার বন্যার সমস্ত খবরাখবর জানতে পারে। এখানে একজন দাদাকে দেখা যাচ্ছে, উনিও জলের উপর দিয়ে যাতায়াত করছেন। আপনারা দেখতে পাচ্ছেন শালচাপড়া বিশাল বড় এলাকা বরাক নদীর জলে প্লাবিত হয়ে গেছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা খালি জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, মানুষ নৌকার মাধ্যমে যাতায়াত করছেন। দেখুন, TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 জুলাই শুক্রবার আমি শিলচর শালচাপড়াতে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শালচাপড়া এলাকার বিশাল বড় জায়গা বরাক নদীর জল প্লাবিত করে দিয়েছে। রাস্তাঘাটও বরাক নদীর জলে প্লাবিত, মানুষ জলের উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।